নমস্কার, আপনারা দেখছেন নিউজ হান্ট টিভি, আপনাদের সাথে আমি রয়েছি বর্ষা। গঙ্গা ভাঙন যেন বাৎসরিক উৎসব হয়ে দাঁড়িয়েছে মালদা শহর জুড়ে। গঙ্গা ভাঙনে ভয়াবহ পরিস্থিতি মালদহের মানিকচকে। ভূতনি, গোপালপুর, ডোমহাট, রামনগর প্রতিটি এলাকায় নদী গর্ভে ঢুকে পড়ছে বসত ভিটে। আতঙ্কে দিন কাটাচ্ছেন নদী পাড়ের মানুষজন, এটাই তো স্বাভাবিক। এবং প্রশাসনের তরফে বালির বস্তা ফেলে ভাঙন রোধের চেষ্টা হলেও তাতে ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের দাবি, স্থায়ী বাঁধ না হলে ভাঙন রোখা যাবে না। প্রতিবাদের রাস্তায় নামেন স্থানীয় বাসিন্দারা এবং স্থানীয় মহিলারা। বিজেপির দাবি, গঙ্গা ভাঙন রোধে সম্পূর্ণ ব্যর্থ বর্তমান সরকার। দক্ষিণ মালদা জেলা বিজেপি সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল বলেন, কোটি কোটি টাকার কাজ হয়, শেষমেশ সেই টাকা যায় জলে, আর দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। দেখুন বিস্তারিত।
নদী কাটছে, নদী এ, দুদিন লেবার খেটেছে, দুদিন পরে বন্ধ হয়ে গেছে। সরকার সরকার যে টাকা পাঠাচ্ছে, তো কি করছে টাকাগুলা? এখানে কেউ চুরি করছে, কেউ নুক্কা করছে, কাজ ভালো করে হয় না। আমরা নদী কাটতে গেলে আমরা কোথায় যেয়ে বসবো? গরিব মানুষ, এখনো পেটে খেতে পাচ্ছি না, তিনটা লড়কা বাচ্চাকে পড়াইতে পারছি না, কি করে খাবো আমরা? বন্যা আসছে, কিছু পাওয়া যায় না। কিসের জন্য কিছু পাওয়া যাবে না এই রবিদাস পাড়াটাতে।
আচ্ছা, কবে থেকে ভাঙন হচ্ছে এখানে?
হ্যাঁ, আষাঢ় মাস থেকে।
কবে থেকে ভাঙন হচ্ছে?
গঙ্গা ভাঙন যেন বাৎসরিক উৎসব হয়ে দাঁড়িয়েছে মালদার মানিকচক জুড়ে। বর্ষা নামতেই শুরু হয়েছে জোরদার ভাঙন। কখনো ভূতনি তো কখনো গোপালপুর ডোমহাট এলাকা জুড়ে চলছে নদী ভাঙনের খেলা। মানিকচকের জোতপাট্টা, রামনগর এলাকাতেও একই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ভাঙন রোধে পাকাপাকিভাবে কাজের দাবিতে রাস্তায় সাধারণ মানুষ বিক্ষোভ দেখান। স্থানীয় মহিলারা প্রশাসনের কাজে কোনোভাবেই সন্তুষ্ট নন। তারা বালির বস্তা দিয়ে হবে না, চান স্থায়ী সমাধান। কিছুদিন আগেই খবরের জেরে ভাঙন রোধের কাজ বালির বস্তা দিয়ে তৈরি হয়েছিল। তবে এ কাজে খুশি নন এলাকাবাসী। তাদের দাবি, এতে কোনোভাবেই ভাঙন রোধ করা সম্ভব নয়। ভাঙন রোধ করতে গেলে পাকাপাকি টেক পাকাপাকিভাবে কাজের প্রয়োজন। ইতিমধ্যে এলাকার প্রায় দুশো মিটার জমিসহ এলাকা গঙ্গা গর্ভে, ফলে দুশ্চিন্তায় রাত কাটাচ্ছেন নদী পাড়ের বাসিন্দারা। এ প্রসঙ্গে দক্ষিণ মালদা জেলা সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানান, গঙ্গা ভাঙন মালদা জেলার ব্যাধি। জেলা প্রশাসন এই ব্যাধিকে রোধ করতে অক্ষম। বছরের পর বছর উৎসবের মেজাজে গঙ্গা ভাঙন আসে। কিছু সুবিধাভোগী মানুষের বেশ কিছু সুবিধা হলেও হাজার হাজার মানুষের ভিটে ঘর মাটি ছাড়া হতে হয়।
গঙ্গা ভাঙনের স্থায়ী কাজ না করলে কোনোভাবে ভাঙন রোধ করা সম্ভব না। প্রতি বছর কোটি কোটি টাকার কাজ হয়, কাজ শেষে সব টাকাই জলে চলে যায়, অর্থাৎ পেটে যায়, এমনটাই জানান তিনি। কোটি কোটি টাকা আত্মসাৎ করে কাটমানি চলে, আর দুর্ভোগ ভুগতে টেক আর দুর্ভোগ ভুগতে হয় সাধারণ মানুষদের। স্থায়ী সমাধানে ব্যর্থ বর্তমান সরকার। Bureau report, news hunt T V.
মালদার সর্বত্রই ভাঙন চলছে। এই সরকার অপারগ স্থায়ীভাবে গঙ্গা ভাঙন রোধ করতে। মানিকচকের রামনগর সীমান্তলা প্রায় এক মাস থেকে ভাঙন চলছে। যখন ভাঙনের খবর হয়, গ্রামবাসী আন্দোলন করে, তখন বালির বস্তা দিয়ে কাজ করছে। বালির বস্তা দিয়ে গ্রামবাসীর কথা বিক্ষোভই করছে তারা পরিষ্কার যে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন রোধ করা যাবে না, গঙ্গা ভাঙন রোধের স্থায়ী সমাধান চাই। আমাদেরও বক্তব্য একই, এই সরকার প্রতি বছরই সেচ দপ্তর, ইরিগেশন দপ্তর, সমস্ত দপ্তরই প্রতি বছর যেইখানে কোটি কোটি টাকার কাজ করে পুরো টাকাটা নদী গর্ভে যায়, অর্থাৎ ওদের পেটে যায়, আত্মসাৎ করা হয়, কাজে রাত্রি লাভ হয় না।
এখানে বাঁধের কাছে মানে জল চলে এসছে, ভাঙন প্রত্যেকবার হতেই আছে। ভাঙনের জন্য আবেদন করার কোনো কাজ হচ্ছে না। বস্তা নিয়ে এসেছিলো কিছুটা, ওই কিছুটা বস্তা ফেলে চলে গেছে। এখন কাজ বন্ধ আছে, কিছু হচ্ছে না, না কাটতেই আছে। আমাদের দাবি, এখানে বাঁধের উপরে আমাদের বাড়ি আছে, নদী পাশে, কিছু আমাদের বন্দোবস্ত করে দিতে হবে, কারণ আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে নদীর জন্য।
যে নদী ভাঙানো তিনবার করে ভাঙানো এসছি, এখনো তো আমাদের কোনো ব্যবস্থা হচ্ছে না। কি করে আমরা থাকবো? এখন তো নদীর কানাতে আছি, কোথায় থাকবে? থাকবো কোথায়? তো আমাদের ব্যবস্থা নাই। কাজও করছে তো দুটা বস্তা দিয়ে পালিয়ে গেল, কি করে আমরা থাকবো?
কত কতদিন থেকে ভাঙন হচ্ছে? কতদিন থেকে কতদিন থেকে ভাঙন হচ্ছে?
ভাঙানো আষাঢ় মাস থেকে ভাঙছে।